আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো নেকিবাড়ি মধুপুর ধনবাড়ির মাঝামাঝি। এই দেখেন এখানে যে আমাদের একটা গাড়ি পড়ে গেছে গা। এটা হলো এর গাড়ি, রৌমারি গাড়ি, রৌমারি থেকে কোনাবাড়ি চলে গাড়ি একটু আগে। এখন গাড়িটা তোলা হবে, গাড়িটা পড়ে গেছে এভাবে। গাড়িটা না রৌমারির গাড়ি,
রৌমারি গাড়িটা
হুম এটা রৌমারি গাড়ি, রৌমারি গাড়ি, রৌমারি গাড়ি, এটা রৌমারি গাড়ি। ইয়ে থেকে হলো কোনাবাড়ি থেকে রৌমারি চলে, সেকেন্ড টিপের গাড়ি। প্রতিদিন সকালবেলা ছেড়ে আসে। না না কেউ মারা যায় নাই,
একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে, তাহলে মারা গেছে, পা গেছে ওটা, মারা গেছে ওটা।
বাচ্চা পাওয়া গেছে না, মারা যায় না না, কিন্তু
যদি বাচ্চা
একটা বাচ্চা খালি পাওয়া গেছে না। আর এখন এই গাড়িটা সকালবেলা বেশ সময় ঘুমায় মেরা দিচ্ছে। এখন এই গাড়িটা তোলা হবে। এই যে আপনার গাড়ি টাড়ি সব আসছে, সেন কাপড় বাঁকা। এখন এই গাড়িটা তোলা হবে। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এটা হলো ধনবাড়ির মধ্যে পড়ছে না, এটা আমাদের ধনবাড়ির মধ্যে পড়ছে, কিন্তু মধু ধনবাড়ির শেষ, মধুপুরের শুরু। এখানে গাড়িটা একদম সোজা রাস্তা, এখানে কোনো ভেজাল নাই। এখানে এসে গাড়িটা যেভাবে পল্টি খাইছে। গাড়িটা আসছিল কোনাবাড়ি থেকে, এই সাইডে তো পড়ার কোনো প্রশ্নই ওঠে না, তারপরে এই সাইডে পড়ে গেছে। বুঝলাম না গাড়িটা এই সাইডে কেন পড়লো, এই সাইডে যে গাড়িটা কেন পড়লো বুঝতে পারতেছি না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই গাড়িটা আইছে কোনাবাড়ির থেকে, তাহলে এই সাইডে জায়গার গাড়ি পড়ার কোনো কারণই তাই। তারপরেও ওইরকম কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি হয় না, মানে মানুষ মারা যায় নাই। কিন্তু আপনার হলো একটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, পানি আছে তো এখানে, আপনার আছে পানির মধ্যে পড়ে থাকতে পারে। তাছাড়া এমনি কোনো সমস্যা হয় নাই, বড় কোনো কাটাছিড়া হয় নাই। এটা কোনাবাড়ি থেকে রৌমারি চলে গাড়িটা, কোনাবাড়ি থেকে রৌমারি চলে গাড়িটা। সকালবেলা সেকেন্ড টিপের গাড়ি এটা। এটা হলো সকালবেলা সেকেন্ড টিপের গাড়ি। এখন গাড়িটা তোলার ব্যবস্থা হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখতেছেন প্রচুর লোক এখানে দেখতেছে, দেখতেই পারতেছেন।